নমস্কার বন্ধুরা, আমি Joya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে। বন্ধুরা, আমি আজকে ডালনা রান্না করব। আমি এখানে সোয়াবিনটা ভিজিয়ে নিয়েছি। আমি এখন শিলনোড়ায় মশলাটা করে নেব। এখানে ধনিয়া, জিরে আর শুকনো লঙ্কা, আদা একসাথে বেটে নেব শিলনোড়ায়। আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমি ডালটা ভিজিয়ে রেখেছি এক ঘন্টা আগে। আমি এখন ডালটাকে শিলনোড়ায় বেটে নেব ভালো করে। বন্ধুরা, আমার ডালটা বাটা হয়ে গেছে, ডালটা বেটে নিয়েছি। আমি এখন এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দেবো, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কুচি কুচি করে কেটে দেবো। বন্ধুরা, আমি হাতের সাহায্যে পেঁয়াজটাকে ভালো করে একটু চটকে নিচ্ছি। আমি বেটে রাখা মশলার থেকে সামনে একটু মশলা নিয়ে নিয়েছি। আমি এখানে শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা মশলাটা থেকে একটু নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে ডালটাকে ভালো করে চটকিয়ে মেখে নেব। বন্ধুরা, আমার ডালটা মাখা হয়ে গেছে। আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এক এক করে এখন ডালের হাতে দিয়ে ডালের বড়াটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর করে হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে বড়াটা এভাবে বানিয়ে খেতে পারো, চার সাথে দারুণ লাগে। আমার ডালের বড়াটা দেওয়া হয়ে গেছে। আমি এখন এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দেবো। বড়াটা রেডি হয়ে গেছে, আর আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমি সেদ্ধ আলুটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আমার বড়াটা হয়ে গেছে এক পিঠ, আরেক পিঠ উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট করে পাশে থাকবে, সাথে থাকার অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বড়াটা রেডি হয়ে গেছে। উল্টে পাল্টে বড়াটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। দেখো কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা, তোমরা চাইলে বড়াটা এমনিতেও খেতে পারো। বড়াগুলো নামিয়ে নিয়েছি। বড়াটা নামিয়ে নিয়েছি। গরম ভাজা তেলের মধ্যে আমি সোয়াবিনগুলিকে ভেজে নেব। বন্ধুরা, আমি সোয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়ে সোয়াবিনগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। দেখো সোয়াবিনগুলি কত সুন্দরভাবে ফুলে গেছে আর সফটও হয়ে গেছে। আমি এখন এগুলোকে জল থেকে তুলে ছেঁকে তুলে নিয়েছি। নিয়ে এখন আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা এভাবে করতে পারো। আবার সয়াবিনগুলোকে সেদ্ধ করেও রান্না করা যায়।
লবণ হলুদ দিয়ে ভালো করে সয়াবিনগুলিকে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার সয়াবিনগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নেব নিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কাগুলি কালো হয়ে গেছে, আমি এখন এর মধ্যে পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি। দিয়ে বেটে রাখা মশলাগুলি দিয়ে দিয়েছি এর মধ্যে। বন্ধুরা, আমি এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আমি মশলাটার মধ্যে টমেটো কুচি করে কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটাকে লাল লাল করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিলে টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, মশলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু নাড়াচাড়া দিয়ে ভেঙে দিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটা সফট হয়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ছোট মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন সেদ্ধ করে রাখা আলুটা হাতের সাহায্যে একটু চটকে দিয়েছি, চটকে আলুটাকে একটু ভেঙে দিয়েছি, দিয়ে মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি। আলুটাকেও মশলাটার সাথে একটু কষিয়ে নেব। আলুটা একটু মশলাটার সাথে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সোয়াবিনটা দিয়ে দেব। ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে একসাথে একটু ভেজে নেব। দুটোটাকে মশলাটার সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমার সোয়াবিন আলুটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। আমি এখন এর মধ্যে ডালের বড়াগুলো দিয়ে দেব। আমার ডালের বড়াগুলো দেওয়া হয়ে গেছে। আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে ডালের বড়াগুলো জলের মধ্যে একটু ডুবিয়ে দেবো, যাতে করে বড়াটা একটু সেদ্ধ হয়ে যায়। আমি এখন এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে দু মিনিট জাল করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট করে আমার সাথে থাকবে, পাশে থাকা অনুরোধ রইল। তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকবে, সাথে থাকবে। দেখো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বাটিতে নামিয়ে নেব। তো কতটা লোভনীয় লাগছে।